সুপ্রভাত। নতুন ইংরাজি বছর দু হাজার পঁচিশের প্রথম সপ্তাহ, মোটামুটি দিন পনেরো আমাদের প্রত্যেকের মন খুব আনন্দে থাকে। আর আজ তো প্রত্যুষার সকালে একটু অন্যরকম আনন্দ, অন্যরকম খুশি রয়েছে মনে, কারণ আজ যে মাসের সাত তারিখ, আর সাত তারিখ মানেই গত মাসের যিনি শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হন তাঁর সঙ্গে আলাপচারিতার দিন। গত বছর দু হাজার চব্বিশের শেষ মাস ডিসেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় ছিল সংস্কৃতির এ কোন আঁধারে আমরা বিষয়টিকে নিয়ে শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন শিলিগুড়ির বাবুপাড়া আয়াসের মীরা দাশগুপ্ত। আজ তাঁর সঙ্গে আমরা মুখোমুখি আলাপচারিতায়। মীরা দেবী, প্রথমেই আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা বিভাগের পক্ষ থেকে এবং প্রত্যুষার সমস্ত শ্রোতা বন্ধুদের পক্ষ থেকে ডিসেম্বর মাসের শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হওয়ার জন্য আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমিও প্রত্যুষা বিভাগের সবাইকে এবং প্রত্যুষার যারা শ্রোতা বন্ধুরা রয়েছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি এবং তার সাথে দীর্ঘ জীবন, আনন্দময় জীবন কামনা করছি।
আমরা যারা প্রত্যুষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছি দীর্ঘদিন থেকে, আমরা সবাই আপনার এই নামটার সঙ্গে দীর্ঘদিন থেকে পরিচিত। আমরা প্রত্যেক মাসে নিরবিচ্ছিন্নভাবে আপনার লেখা, আপনার মন্তব্য পড়ি। খুব জানতে ইচ্ছে করছে, এই যে শিরোপা, শ্রেষ্ঠত্বের শিরোপা পাওয়া, এটা আপনার কত নম্বর, মানে কতবার আপনি শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হলেন?
এটা নিয়ে ন নম্বর।
আচ্ছা, আর প্রত্যুষার সঙ্গে হাত ধরাধরি করে চলছেন কবে থেকে?
প্রত্যুষার সাথে হাত ধরাধরি করে চলছি উনিশশো চুরানব্বই সালে প্রথম আমার চিঠি লেখা। শ্রোতা হিসেবে আমি অনেক দিন থেকেই শুনি, বাবার প্রেরণায় আমি চিঠি লেখা শুরু করি এবং প্রথম আমার চিঠি হচ্ছে আমার সকাল, এই বিষয়টির উপর।
আচ্ছা, প্রথম প্রথম লিখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো
এবং চুরানব্বই সালের জুলাই মাসেই আমি শ্রেষ্ঠত্বের শিরোপা পাই বেকার, হ্যাঁ, প্রথমবার বেকারের চোখের জলে এই বিষয়ের উপর।
সেটা প্রথমবার পেলেন। বাহ, আপনার স্মৃতির স্মরণে আমরা অনেকটা পিছনে চলে গেছি। তো যতই এটা নবমবার হোক না কেন, শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হওয়াতে একটু আলাদা রকম বাড়তি পাও না, একটু আলাদা আনন্দ অনুভূতি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম।
তো যখন আপনি শুনলেন যে আপনি শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন আবারও, তখন আপনার সেই দিনটা কেমন গেল, কেমন লাগলো আপনার সেই দিনটাতে?
সেদিনটা তো আমার কি বলবো, শ্রবণেন্দ্রকেই আমি বিশ্বাস করতে পারছিলাম না। তারপরে আমার দিদি ফোন করে বলল, অসংখ্য শুভেচ্ছা বার্তা এলো, দাদা ভাই বোন সবাই।
আচ্ছা আচ্ছা, তো প্রত্যুষাকে ভালো লাগে কেন? এর ভালোবাসার উৎসটা কোথায়?
ভালোবাসার উৎস হচ্ছে আমি চিঠি লিখতে ভালোবাসি, বই পড়তে ভালোবাসি এবং প্রত্যুষার বিষয় নির্বাচনটা আমাকে খুব আকৃষ্ট করে। এই বিষয়ের উপরেই মানে আমি প্রথম চিঠি লেখা শুরু করি। তা আমার বাবা যেহেতু প্রেরণা দিয়েছিলেন, সেহেতু বাবা ছিয়ানব্বই সালে গত হন। গত হওয়ার পর আমার মনে হলো আমার চিঠি লেখার শ্রোতা নেই, এরকম একটা মনে হওয়ার পর আমি অনেকদিন গ্যাপ দিয়েছিলাম। তারপরে আমি দু হাজার তিন কি চারের তখন থেকে আবার লেখা ক্রমাগত চালিয়ে যাচ্ছি। বিষয়গুলো আমাকে খুব আকৃষ্ট করত। এই যে প্রত্যুষার বিষয় ভাবনা, সামাজিক চেতনা বৃদ্ধি করা এবং যেগুলো মানুষের মধ্য দিয়ে সমাজে যে কিছু একটা করা যায় সেই ব্যাপারটা তুলে আসতো, চেতনাটা, হ্যাঁ, জনচেতনা জাগ্রত হতো।
মানে চেতনাটা, জন জনচেতনাটা জাগ্রত হতো।
হ্যাঁ হ্যাঁ।
একটু জানতে চাইবো যে আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমরা ভাই বোনরা এখন আছি, বাবা মা গত হয়েছেন, দাদা বৌদিও কাছে আছেন, দিদিরাও আছেন কাছে, এবং আমার ভাগ্নে আছেন, সে আমাকে প্রযুক্তিগত সহযোগিতা করে।
আচ্ছা, এবারে একটু আপনি যে বিষয়টাকে নিয়ে শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন সেই বিষয়ে আপনার সকণ্ঠে আপনার অনুভব একটু শুনব।
হ্যাঁ
দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় ছিল সংস্কৃতির এ কোন আঁধারে আমরা।
হ্যাঁ, এই বিষয় নিয়ে আমি লিখেছি, চিরসাথী প্রত্যুষা, ইমারত যখন উঁচু হয় পাখিরা তখন হারিয়ে ফেলে তার চেনা আকাশকে। এই বেশ ভালো আছি ভাবনায় আমরা বোধহয় ভালো থাকার সংজ্ঞাটাই ভুলে আছি। বর্তমান অবক্ষয়িত সমাজে নেমে এসেছে এক অদ্ভুত আধার। প্রথমত এর একটি কারণ আপ্তবাক্যগুলো বিস্মিত হওয়া। ছোট ছোট উপমা, গল্প, শ্লোক আমাদের জীবনের প্রভাতে প্রতিভাত হতো। নৈতিক চরিত্র গঠনের বীজমন্ত্র ছিল সেই সব সরস রচনাগুলো। আজ সংস্কৃতির অপলাপ হচ্ছে প্রধানত সুশিক্ষার অভাব, লোভ, লালসা এবং আত্মসংযমের অভাব থেকে। বর্তমানে যে কোনো পুজো কিংবা আনন্দ অনুষ্ঠানে শব্দের আধিক্য এতটাই বেশি যে মানুষ ছাড়াও পশু পাখিও আতঙ্কিত হয়ে পড়ে। সুরুচিকর দিকটি নিয়ে এ প্রজন্মের ছেলেমেয়েদের ভাবতে হবে। প্রযুক্তি নির্ভর দুনিয়ায় কুরুচিকর বিষয়কে নিয়ে গা ভাসিয়ে দিলে সংস্কৃতির জায়গায় অপসংস্কৃতিতে ছড়িয়ে পড়বে। বর্তমান অবস্থায় দেখা যায় বেশিরভাগ মানুষ যেন প্রাণহীন মিথ্যা অভিনয় পর্যবসিত। আবার কিছু সংখ্যক মনুষ্যত্বহীন প্রাণীরা দেশ, রাজ্য, সমাজকে কলুষিত করছে। নৈতিকতার প্রধান কাজ হলো সুস্থ সংস্কৃতিকে বজায় রেখে কর্ম বা ব্যবহারে সঠিক বা বেঠিক ইত্যাদি সম্পর্কে জ্ঞান থাকা। এই যুগের সুবিধা এই যে শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যের বিস্তার হয়েছে, কিন্তু সুস্থ সংস্কৃতির অবনতি ঘটেছে। সাধারণ শিক্ষার পরিসর বেড়েছে ঠিকই, কিন্তু প্রকৃত শিক্ষায় শিক্ষিত হচ্ছে কজন? উত্তরোত্তর দুর্নীতির প্রকার, গতি ও মাত্রা স্ফীত থেকে স্ফীততর হয়ে এক জগদ্দল পর্বত সমান আকার ধারণ করেছে, যা দেশের গরিমা, কৃষ্টি ও সর্বাধিক মর্যাদা হানিকর। জগতে অনেক মহাপুরুষ জন্মেছেন, কিন্তু তাদের উচ্চতর মনের জীবন ধারণকে আমরা অনুসরণ করিনি। সাম্যবাদের চূড়ান্ত কথা না শুনে আমরা অসাম্য সৃষ্টি করেছি। সংস্কৃতির আধার থেকে আমরা আলোর স্পর্শ তখনই পাব যখন মন মুখ এক করে দলমত নির্বিশেষে অপরাধ দমনে আন্তরিকভাবে সচেষ্ট হব। আইনের শাসন, নিরপেক্ষ তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি বলবৎ করলেই সমাজে এবং রাষ্ট্রে দীর্ঘস্থায়ী অবক্ষয় থেকে কিছুটা হলেও মুক্তি পাব।
আন্তরিক শুভেচ্ছা সহ মীরা দাশগুপ্ত, আয়াস, বাবুপাড়া, শিলিগুড়ি। খুব ভালো লাগলো আপনার এই বিষয়টিকে নিয়ে আপনার নিজস্ব অনুভব, সংস্কৃতির এ কোন আঁধারে আমরা। সত্যি সত্যি মীরা দেবী একজন সচেতন নাগরিক হিসেবে, এটা তো গেল লেখার আপনার অনুভবটা জানতে পারলাম, কিন্তু সত্যি যদি আমরা জানতে চাই যে এই আঁধার থেকে আমরা কি করে বেরোতে পারি, আপনার এই বিষয়ে কি মতামত?
আমাদের আসলে আচরণের সংস্কৃতিকে তুলে ধরতে হবে। হ্যাঁ, শিষ্টতা বা নম্রতা, মেলামেশার সম্পর্কগুলো খুব সুন্দর হওয়া চাই, পরিবেশ সুন্দর রাখা চাই। এখনকার সন্তানরা একটু জেদি হচ্ছে, সেই কারণে বলছি যে পরিবারের শুধু নয়, সমাজের, শিক্ষা প্রতিষ্ঠানের এবং সব দিক দিয়ে দেশীয়, রাষ্ট্রীয় সব জায়গায় একটা সুন্দর সত্য একটা ব্যাপার থাকা চাই, সততার একটা ব্যাপার থাকা চাই।
একদম। আমাদের প্রত্যুষার সঙ্গে তো আপনার নিবিড় যোগাযোগ রয়েছে। আপনি বললেন যে প্রত্যুষা কেন ভালো লাগে। আমাদের যে প্রত্যেক মাসের আলাদা আলাদা যে বিষয়গুলো, সেই বিষয় ভাবনাগুলো আপনাকে কিভাবে জাগরিত করে, কিভাবে ভাবায়?
প্রত্যেকটা বিষয়ের উপরে কিছু একটা গুরুত্ব থাকে, যে গুরুত্বটা সমাজকেও কিছুটা আকৃষ্ট করে, সমাজের জন্য কিছুটা থাকে। সেই সমাজকে নিয়ে যখন সবাই চর্চা করে, সবার যখন লেখাগুলো শুনি এবং আমিও যখন লিখি, তখন সেই ভাবনাটাকেই যেন প্রকট করে আমি দেখতে চাই আর কি। তখন আমি দেখি সেই জিনিসটাকে, সমাজ ভাবনাটাকে।
আচ্ছা আচ্ছা, আগের থেকে প্রত্যুষার আমাদের পত্রবন্ধুদের সংখ্যা অনেক বেড়েছে, তবুও তো আমাদের ইচ্ছে হয় যে আমাদের এই প্রত্যুষার শ্রোতা বন্ধু এবং পত্রলেখক বন্ধুর সংখ্যা আরও বাড়ুক।
হ্যাঁ,
তো যারা এখনও কলম ধরেননি তাদের উৎসাহ দানের জন্য আপনি কি বলবেন?
হুম, হ্যাঁ
আপনি তো দীর্ঘদিন রয়েছেন আমাদের।
হ্যাঁ, আমি বলবো যে যেদিন ঘোষণা হয় তারপর থেকেই যেন সবাই ভাবতে থাকে, ভাবতে ভাবতে মানে মাসের প্রথম দিকে যেন চিঠিগুলো চলে আসে, তাহলে শেষের দিকে যারা চিঠিগুলো উপস্থাপনা করেন তাদের ক্ষেত্রেও যেমন সুবিধা হয়, এবং শেষের দিকে যে বেশি চিঠি পড়া হয় সেটাও আস্তে আস্তে কমে আসতে পারে, এবং সেই তারিখটাকে আমার মনে হয় একটু এগিয়ে নিলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, এবার একটু জানতে চাইবো আপনার সম্পর্কে। আপনি এই লেখালেখি করেন প্রত্যুষাতে, তাছাড়া আর বৃহত্তর কোনো আপনার লেখালেখির আঙ্গিকটা, অঙ্গনটা কতটা?
বৃহত্তর আমার পত্রিকাতে কয়েকবার লিখেছি। তাছাড়া আমি ম্যাগাজিন ট্যাগাজিন আমি না নিজে বসেও লিখতে খুব ভালোবাসি, প্রতিদিনই আমি লিখি, কিন্তু কোনো একটা কিছু বিষয় দেখলাম তাকে নিয়েই আমি একটা গল্প লিখে ফেললাম, কিন্তু গল্পটা আমি ঠিক প্রকাশ করি না। আমি অনেক গল্প লিখে ফেলেছি, কিন্তু সেই গল্পগুলো আবার লিখবো, থাক এখানেই থাক, আমার ডায়েরি ভর্তি হয়ে যায় এরকম আর কি।
আচ্ছা,
হ্যাঁ, লিখে ফেলি কিন্তু সেটা আর প্রকাশ করি না।
তাহলে অবসর সময়টা আপনার এই লেখালেখির মধ্যে দিয়ে কাটে?
অবসর সময় নয়, আমার প্রথম একেবারে জন্মসূত্রেই বোধহয় আমাদের একটা গান বাজনার পরিধি ছিল, বাড়িতে সাংগীতিক পরিধি ছিল, সবাই সেরকম নয়, মানে গান বাজনা ভালোবাসতো।
হুম
তা আমার দাদা কোনো সময় গিটার বাজাতেন, যেহেতু আমি সবার ছোট ছিলাম আমি একটু নকল করতে চাইতাম আর কি, না শিখে, কিন্তু সেটা আমাকে দেওয়া হতো না বলে ও যখন ট্রান্সফার হয়ে গেল চাকরি সূত্রে, তখন আমি মনে মনে ঠিক করলাম আমি গিটার শিখবো, কারণ আমার গিটার তার যন্ত্রের উপর সুরটা আমার খুব ভালো লাগে।
হুম আচ্ছা,
হ্যাঁ, আমি একটা মনে মনে সংকল্প করেছিলাম আমি যতদিন বাঁচবো আমি গিটার নিয়ে চলবো, যন্ত্রসঙ্গীত নিয়ে চলবো। সেই জন্য আমি এইটাকে ভালোবেসে প্রাচীন কলাকেন্দ্র থেকে অনেক কিছু নিয়েছি, নেওয়ার পরে বিভিন্ন জায়গায় সেটা কিন্তু অনুষ্ঠান করেছি এবং শিখিয়েছি শিখিয়েছি শুধু শেখার তো কোনো শেষ নেই।
অনুষ্ঠানও করছেন? না, হুম,
হ্যাঁ, সেটা তো আমার বোধহয় পাঁচ জন্মেও আমি শেষ করতে পারবো না, কিন্তু সেই শেখার মধ্যে, এই শেখানোর মধ্যে আমার একটা অভিজ্ঞতা বাড়ে। সেই অভিজ্ঞতার জন্য আমি শিলিগুড়ি নানা প্রান্তে আমি শিখিয়েছি। মা আমাকে প্রচণ্ড উৎসাহিত করতেন, কিন্তু মা চলে যাওয়ার পর আমার এটা স্তিমিত হয়ে গেছে। এখন আমি সেইভাবে মানে বাজাবার ঠিক আগ্রহটা পাই না আর কি।
না না।
বাজাই, নিজের জন্য বাজাই।
আপনার কাছে আপনার সংগ্রহে কোনো লেখা এই মুহূর্তে আছে যেটা আমরা একটু শুনতে পারি?
হ্যাঁ, এ মাস যেহেতু স্বামী বিবেকানন্দের জন্ম মাস, নেতাজি সুভাষচন্দ্রের জন্মমাস, প্লাস ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই জন্য আমি আমার মাতৃভূমি ছোট্ট একটি কবিতা।
হুম হুম
হে ভারত, তব এ স্বাধীনতায় সারে কি ক্ষতস্থান, ঝরে প্রহসনে দেহের রক্ত করিয়া তোমারে স্নান, যাহারা তোমার মুক্তির লাগি অর্ঘ্য দিয়াছে পরাণ ত্যাগী, তাদের ভুলিয়া তোমার অঙ্গে এ কাদের সংস্থান। নিজেদের ঘরে নিজেদের লোক তারাই প্রকৃত অরি, করিও না ক্ষমা হে ভারত কভু কুচক্রী ব্যভিচারী। স্বদেশ প্রেমের মন্ত্রে যাহারা বাড়াইছে তব মান, তোমার রুদ্র বজ্র বীণায় আজি বাজাও তাদের গান।
বাহ, খুব ভালো লাগলো। দেশমাতৃকার চরণে আপনার এই নিবেদন খুব ভালো লাগলো। আমাদের হাতে সময় ক্রমশ কমে আসছে, আজকের অনুষ্ঠান আমাদের শেষ করতে হবে।
আচ্ছা,
তবে তার আগে মীরা দেবী, আবারও আপনাকে ডিসেম্বর মাসে শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হওয়ার জন্য আকাশবাণী শিলিগুড়ির প্রত্যুষা বিভাগের পক্ষ থেকে এবং প্রত্যুষার সমস্ত শ্রোতা বন্ধুদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং তার সাথে এটাও কামনা করছি যে লেখালেখির মধ্যে দিয়ে প্রত্যুষের সঙ্গে তো আপনার যোগাযোগ থাকবে, সঙ্গে আপনার যে তারের মধ্যে দিয়ে সুর সঞ্চার, সেই পরিধিটাও কিন্তু বিস্তৃত হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, হুম,
আপনার মাকে মনে রেখেই আপনার ওই সেই সাধনাও চলবে, এই শুভকামনাটুকু থাকলো। আপনি সুস্থ থাকুন, নীরোগ থাকুন, খুব ভালো থাকুন।
অবশ্যই।
আমিও প্রত্যুষা বিভাগকে এবং আকাশবাণীর সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকুক এই কামনা করছি।
আমাদের সঙ্গে এতক্ষণ আলাপচারিতায় ছিলেন ডিসেম্বর দু হাজার চব্বিশের যিনি শ্রেষ্ঠ পত্রলেখক মনোনীত হয়েছিলেন মীরা দাশগুপ্ত, বাবুপাড়া, শিলিগুড়ি। প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এ মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। জানুয়ারি মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে বন্ধুত্ব। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। আর প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী পৌষালী প্রত্যুষে। নমস্কার।